দোয়া করা লাগবে, তোমাদের দোয়া করা লাগবে, সেটা বলো না, দোয়া করা লাগবে।
তাহলে টিচারদের স্বাস্থ্য দোয়া করা ভালো। তাহলে আমরা সবাই চালাই যাই। তো
আমাদের শিক্ষকদের পক্ষ থেকে আমাদের সম্মানিত ইব্রাহিম স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বলুন।
ঠিক আছে, প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভ বিকেল, ধন্যবাদ।
হ্যাঁ, আওয়াজ করবে না।
অল্প পরিসরে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে শিক্ষকরাই জাতি গঠনের কারিগর। গতকালকে বোধহয় পরশুদিন শনিবারে, হ্যাঁ, শিক্ষক দিবস আমাদের বাংলাদেশে পালিত হয়েছে। আসলে শিক্ষকরা জাতির মেরুদণ্ড, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, একটা দেশকে যদি, একজন বিখ্যাত সাহিত্যিক বলেছে যে একটা দেশকে তুমি ধ্বংস করতে চাইলে সেখানে বোমা ফেলার দরকার নাই, শিক্ষকদেরকে হত্যা করো, তাহলে জাতি এমনি ধ্বংস হয়ে যাবে। তো শিক্ষকরা এত গুরুত্বপূর্ণ, আমরা ছোট মানুষ, আমাদেরকে সম্মান করে এই অ্যারেঞ্জমেন্টটা করেছে, এই জন্য তোমাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তবে এটা করার ক্ষেত্রে তোমরা তোমাদের ক্লাস টিচার কিংবা স্কুলের কারোর কাছে ইনফর্ম করেছো কিনা জানি না। এটাও একটা নিয়মের মধ্যে পড়ে যে কিছু একটা করলে টিচারদেরকে জানিয়ে করা দরকার, বিশেষ করে ক্লাস টিচারের সাথে পরামর্শ করা দরকার, যাতে এটার কোনো নেগেটিভ সাইড না থাকে, এটা নিয়ে কেউ সমালোচনা না করে। সর্বোপরি খুব সংক্ষেপে যেহেতু বলছি, তোমাদেরকে অনেক ধন্যবাদ, দোয়া রইল তোমাদের প্রতি। Thank you.